সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি আবু মুসা জীবন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Global Bangla twenty ফোরে। দর্শক, আহ, আমরা এসেছি এখন ফটিকছড়ি উপজেলা দাঁতমারা ইউনিয়নের দাঁতমারা বাজার উত্তর পাশে উত্তর দাঁতমারা গ্রাম এটি। আমরা দেখছেন আমার পিছনে সরিষা ক্ষেত, আহ, যদিও এটি একটি ছোট সরিষা ক্ষেত। আমরা এই যে সরিষা ক্ষেতের মালিক আহ, আবুল কালাম ভাই, তিনি আছেন, তার সরিষা ক্ষেত দেখতে এসেছি। এ- এ- এই সরিষা ক্ষেতটি হচ্ছে যে বন্যা পরবর্তী সময়ে আহ, কৃষি অধিদপ্তর থেকে যে কৃষকদেরকে যে বীজ দেওয়া হয়েছিল সেই বীজ নিয়েই তিনি সরিষা ক্ষেতটি করেছেন। তবে ক্ষেতের যে অবস্থা আমরা দেখছি, এই বন্যার কারণে তত ফলন ভালো না হলেও মোটামুটি হয়েছে। আহ, আমরা একটু কথা বলবো এই বিষয়ে কালাম ভাইয়ের সাথে, কি পরিমাণ এখানে জমি রয়েছে বা উনি এই, ফলন কি কি পরিমাণ ফলন আশা করছেন। একটু বলেন যে আপনি এখানে কি পরিমাণ জমিতে সরিষা ক্ষেত করেছেন?
ধরো পনেরো ঘন্টা হবে।
পনেরো ঘন্টা না? আহ, কতটুকু কতগুলো বীজ ফেলেছেন এখানে? বীজ
এখানে বীজ প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজি বীজ ফেলেছেন না?
হুম
তো এই সরিষা আমরা দেখলাম যে সরিষার এই যে ফুল এসেছে না, সরিষা ফুল এসেছে।
হুম।
তো কবে নাগাদ এই সরিষা আপনার এই আপনি সংগ্রহ করবেন বা এ, উপযোগী হবে?
ধরো না এক- আরো দুই মাস পর।
দুই মাস পরে।
হ্যাঁ,
তা আপনার ফলন কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
ভালো হয়েছে। তো দুই মাস পরে যদি আপনি সরিষা উত্তোলন করেন, এখান থেকে সংগ্রহ করেন, আহ, কে- কি পরিমাণ করতে পারবেন এবং কত টাকা বিক্রি করতে পারবেন?
এই কত টাকা বিক্রি হবে মানে অনুমানিক হাজার চারেক টাকা।
চার হাজার টাকার মতো। আপনার খরচ কেমন হয়েছে?
খরচ হয়েছে অনেক, প্রায় আমাদের খরচ হয়েছে এই পাঁচ হইতে ছয় হাজার টাকা খরচ হয়েছে। এই পরিমাণে আমাদের ফসল কম হচ্ছে।
ফসল ফলন কম হওয়ার কারণটা কি?
কারণটা হলো যে সরকারিভাবে আমাদের কোনো ওষুধ ফষুধ পাই নাই, এই কারণে যাই এরা খরচ কম হয়েছে, বাড়ি গেছে।
যে পর্যাপ্ত পরিমাণ কীটনাশক দিতে পারেন নাই, এটা কি কীটনাশকের দাম বৃদ্ধি বা বেশি এই জন্য?
হ্যাঁ, বেশি, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই সরিষা চাষ কি আগে করেছেন না এবার প্রথম?
প্রথম।
প্রথম করেছেন। ফলন কম হওয়ার কারণটা কি?
হানি দিন নোয়ারে, ওষুধ দিন নোয়ারি, ব্যবহার হয়ে দিয়ে ওষুধ দিন নোয়ারে, হানি দিন নোয়ারে, ইয়া মেশিন বয়াইম ও আরকান বয়ে দিলে নোয়ারি, হানি দিন নোয়ারে ব্যবহার হয়ে যায় ন, আরো বেশি হইতো, হানি দিন নোয়ারি।
এনে এই জমি কি এটা চাষ করলে উপযোগী না? উপযোগী মানে চাষ হইব, একটু ভালো করে পরিচর্যা করলে বা জমিন আর একটু ভালো করে ইয়া করলে, সার ওষুধ দিলে চাষ হইব, ভালো হইব ইনশাল্লাহ।
উপযোগী, হ্যাঁ, উপযোগী। শাশু শাশু ভালো হবে ইনশাল্লাহ। মানে সার ওষুধ দিন নোয়ারে কোনো অবদান হয় ইয়া কথা।
এবার কি প্রথমবার করছেন তো ওনারা?
হ্যাঁ, প্রথমবার।
তো মোটামুটি অভিজ্ঞতা হই
ওই ওই জ্বালা দি।
দর্শক, আমরা চাষি কালাম ভাই এবং আমার মামা এই কামাল, উনি হচ্ছে যে আরেকজন চাষি, এই আমার এই শামীম, শামীমের বাবা আমার মামা কালাম এই কামাল সাহেব এবং চাষি এই যে কালামের সাথে কথা বললাম। তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে তারা পরীক্ষামূলকভাবে এবার এই প্রথম চাষ করেছেন, যদিও তাদের পূর্ব অভিজ্ঞতা ছিল না। তারা মোটামুটি সফল হয়েছেন তারা দাবি করছেন। তবে এখানে কীটনাশক এবং যে যে সমস্ত সার বা ওষুধগুলো দেওয়া হয় সেগুলোর অতিরিক্ত দাম হওয়াতে তারা হয়তো সময় মতো সার ওষুধ দিতে পারেন নাই। আর পানির সংকট ছিল, এখানে কোনো শ্যালো পাম্প নাই বা কোনো সেচ ব্যবস্থা নাই, সে কারণে হয়তো ওনারা পর্যাপ্ত পরিমাণ পানি সময় মতো দিতে পারেন নাই বলে কিছুটা ফলন কম হয়েছে। তবে তারা এবছর যে অভিজ্ঞতা অর্জন করেছে এটিকে কাজে লাগিয়ে সামনের বছর আরও বৃহৎ পরিসরে আরও বড় আকারে সরিষা চাষ করা তারা আশাবাদ ব্যক্ত করেছেন। এবং তারা ধারণা করছেন যে আমাদের যে জমিগুলো রয়েছে এখানে, সেই জমিগুলোতে এরকম যদি সুন্দরভাবে পরিকল্পনা করে সুচারুরূপে পরিচর্যা করে যদি সরিষা চাষ করা যায়, আমাদের এখানে সরিষা ক্ষেত বা সরিষার ফলন আরও ভালো হবে, এটি তারা কামনা করছেন। দর্শক, আমরা সামনে আবার নতুন কোনো কৃষককে সাথে নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষককে ভালোবাসবেন, কৃষিকে ভালোবাসবেন, গ্লোবাল বাংলার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।